হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে লাউ গাছ কখন লাগাইলে প্রতি পিস লাউ সত্তর থেকে আশি টাকা পিস বিক্রি করতে পারবেন এবং অতি বৃষ্টি যদি আপনার চারাগুলি নষ্ট হয়ে যায় বা একেবারে চিকন হয়ে যায়, তো সেক্ষেত্রে এই চিকন লাউ গাছ থেকে আপনি কাঙ্ক্ষিত ফল আপনি কাঙ্ক্ষিত ফলন কিভাবে পাবেন সেই বিষয়ে আলোচনা করব এবং কি কি সার প্রয়োগ করবেন। তো এই যে একটা লাউ চারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে চিকন, মানে এটা হচ্ছে অতি বৃষ্টি এই গাছগুলিতে সার ঠিক মতন দিতে পারি নাই, আগে সার দেই নাই এবং হচ্ছে এই যে এখন সার দিব, কি কি সার মিক্স করছি এবং এই সারগুলি দেওয়ার পরে গাছগুলি সুন্দর মোটা হবে এবং সুন্দর করে আপনার যে কাঙ্ক্ষিত লাউর যে ফলনটা সেটা আপনি পাবেন কি কি সার প্রয়োগের মাধ্যমে। তো প্রিয় দর্শক, এর এখন হচ্ছে আজকে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। তো এই আগস্ট মাসে আপনি যদি এই লাউর চারা আপনি মোটামুটি এক দেড় ফুট হয়ে যায়, মানে আগস্ট মাসের আগের মাসে লাগাতে হবে, মানে এখন থেকে আরো পনেরো বিশ দিন আগে আপনার বীজ বপন করতে হবে। আগস্ট মাসে চারাটা যাতে মাটির উপরে এক থেকে দেড় ফুট থাকে। তো সেক্ষেত্রে আপনি লাউর যে বাজারটা, বর্ষা মৌসুমের যে লাউর যে বাজারটা, সেটা আপনি সঠিক টাইমে পাবেন এবং একটা লাউ সত্তর থেকে আশি টাকা পিস পাইকারি বিক্রি করতে পারবেন। আর হচ্ছে আপনার এই লাউয়ের মধ্যে, চারার মধ্যে আপনি এখন কোন সারটা প্রয়োগ করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে রিং আকারে গর্ত করছি। তো এই রিং আকারে গর্ত লাউ গাছের কিন্তু সবসময় করা যাবে না, সবসময় করলে লাউ গাছের ক্ষতি হবে। তো এই রিং আকারে গর্তটা কখন করা যাবে? আপনার লাউ গাছ এক থেকে দেড় ফুট বা দুই ফুট হওয়ার আগ আগ পর্যন্ত আপনি লাউ গাছের আপনার এই গর্তে গর্ত করে আপনার লাউ গাছের যে চারাগুলি আছে চারদিক দিয়ে গর্ত রিং আকারে গর্ত করবেন। গর্তটা আপনার খোঁজ হবে আড়াই থেকে তিন ইঞ্চি এবং রিং আকারের গর্তটা হবে লাউ গাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন লাউ গাছের এটা হচ্ছে গোড়া, এই গোড়া থেকে কমপক্ষে ছয় থেকে সাত ইঞ্চি দূর দিয়ে গর্ত করবেন। তারপরে আপনি কি কি সার প্রয়োগ করবেন এবং কি কি ভিটামিন দিবেন, গাছগুলি যে সুন্দর হবে এবং প্রচুর ফলন ধরবে সে বিষয়ে তো আমি কিছুক্ষণ পরে আলোচনা করব। আমি দেখাচ্ছি যে এই যে এই এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন একেবারে চিকন, তো এই গাছগুলিতে কিন্তু এখনো ছাটা দেই নাই, দেওয়া দরকার ছিল, এবং সার কেন দিতে পারি নাই সে বিষয়টা যদি বলি, এক কথায় পরিচর্যা কেন করতে পারি নাই। আগস্ট মাসে এখন আজকে পনেরো তারিখ, এর আগে তো প্রায় এক মাস যাবত গাজীপুরে এবং সারা বাংলাদেশে আপনার প্রচুর বৃষ্টি। তো এই বৃষ্টির কারণে কিন্তু গাছে আমি এই সার দিতে পারিনি বা পরিচর্যা করতে পারিনি। এবং একটা বিটে কয়টা চারা লাগাবেন? সর্বোচ্চ তিনটা চারা লাগাবেন। তো তিনটা চারা লাগার কারণ হচ্ছে কি যে আমি দেখতে পাচ্ছেন প্রতি বিটে আমার এক থেকে দুইটা চারা এখন আছে, আমি কিন্তু তিনটা করে চারা লাগাইছিলাম, আর বাকি চারাগুলি এই বর্ষার বৃষ্টির কারণে আপনার নষ্ট হয়ে গেছে বা পচে গেছে। আর আমি কিন্তু চারাগুলি পলিথিনে দিয়ে উঠে তারপর লাগাইছিলাম। তো লাগানোর পরও কিন্তু এই চারাগুলি মরে গেছে। প্রায় তিন চারবার কিন্তু আমি চারা পলিথিনে উঠে এই বিড়ের মধ্যে দুই তিনবার লাগাইছি। লাগানোর পরে কিন্তু একটা দুইটা করে চারা টিকাইতে পারলাম। তো এই যে দেখতে পাচ্ছেন চারাটা একেবারে ছোট চিকন। তো এইটা মূলত কেন হয়েছে, এই যে বর্ষা মৌসুমে কিন্তু প্রচুর বৃষ্টি থাকে, তো এই বৃষ্টির কারণে কিন্তু এই সমস্যাগুলি হয়ে থাকে। আর যে লাউ গাছের নিচের যে পাতাগুলি দেখতে পাচ্ছেন লালচে হয়ে গেছে, এগুলি কিন্তু ছিঁড়ে দিবেন। তো ছিঁড়ে না দিলে কিন্তু এটা পচে এখানে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া হয়, গাছের ক্ষতি হয়। তো এই চারাগুলি যে পাতাগুলি লাল হয়ে যায় নিচের গোড়ার বয়স্ক পাতাগুলি ছিঁড়ে দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন রিং আকারে গর্ত করে এখানে আমি কি কি সার দিয়েছি। তো এখানে মূলত আমি দিয়েছি ইউরিয়া, পটাশ, তারপর হচ্ছে ডিএপি সার, তারপর খৈল, তো এবং সাথে একটা ভিটামিন আছে, তো ভিটামিনের নামটা আমি বলে দিব। আর হচ্ছে গিয়ে আপনার সাথে আরেকটা এই এক কথায় বলতে গেলে এক কথায় বলতে গেলে লাউ গাছে কিন্তু পচন হয় এবং লাউয়ের গাছের জীবাণু শক্তি বৃদ্ধি করার জন্য একটা বিষ আছে দানাদার, সেটা কিন্তু আমি দিয়েছি। তো সেই নামটা আমি বলে দিব, এখন দেখাচ্ছি কোন দানাদার বিষটা দিয়েছি লাউ গাছের গোড়া পচন রোধের জন্য এবং গাছের জীবাণু শক্তি বৃদ্ধির জন্য এবং বিভিন্ন ধরনের পোকামাকড় বা ব্যাকটেরিয়া গাছ বা ব্যাকটেরিয়া থেকে লাউ গাছকে সুরক্ষা দিতে এই যে একটা গুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দানাদার বিষ, এটার নাম হচ্ছে গুলি। তো এটা আপনার এলাকায় যদি না থাকে যে কোনো দানাদার বিষ দিতে পারেন। তো এটার কাজটা হচ্ছে গাছটা এবং গাছের কাণ্ড পাতাগুলি তিক্ত রাখবে এবং কোনো প্রকার ব্যাকটেরিয়া বা জীবাণু এই গাছে আক্রমণ করতে পারবে না এই সারটা দিলে, বা এই জাতীয় যে কোনো দানাদার বিষ আপনার এলাকায় যদি থাকে সেটা দিতে পারেন। তো মানুষের কিন্তু শরীরে আপনার পিত্তথলিতে এক ধরনের রস নিঃসৃত হয় সারা শরীরে, এর জন্য কিন্তু মানুষের জীবনী শক্তিটা বৃদ্ধি হয় এবং রোগ জীবাণু কম আক্রমণ করে। তো সেম হচ্ছে এই গুলির গাছটা। আর হচ্ছে গিয়া এর সাথে আমি কি ভিটামিনটা দিয়েছি, ভিটামিনটার নাম হচ্ছে এক্সাল আশি ডব্লিউ জি। তো এটা আপনি খুবই ভালো কাজ করে, এক কেজি একটা প্যাকেট, দাম মাত্র আড়াইশো টাকা। স্থান ভেদ সময়কালে এটার দাম কম বেশি হতে পারে। তো এটা মূলত খুবই ভালো কাজ করে, তো এটা আপনারা দিতে পারেন। তো এটা আপনি এক কেজি এই ভিটামিনটা আপনি বিশটা বিড়ে দিতে পারবেন। তো এটা আমি এখন যদি বলি সারটা প্রতি বিড়ে কয় গ্রাম আমি দিয়েছি, তো এই সব এই সারগুলি মিক্স করে, এই যে দেখতে পাচ্ছেন এই সারগুলি, এই সারগুলি সব একসাথে মিক্স করে তারপর হচ্ছে আমি প্রতি বিড়ে আপনার একশো পঞ্চাশ গ্রাম, মানে চারাগুলি তো ছোট এখন একবার দিছি, তারপর আবার দিব, সেটা হচ্ছে আবার মাচায় ওঠার আগে আরেকবার রিং আকারে গর্ত করব, মানে রিং আকারে গর্ত করতে পারবেন দুইবার লাউ গাছে। সেটা হচ্ছে মাচায় যখন চাল চারা উঠে যাবে, তারপর কিন্তু আর রিং আকারে গর্ত করতে পারবেন না, ঠিক আছে? তো সর্বোচ্চ মাচায় ওঠা পর্যন্ত দুইবার রিং আকারে গর্ত করে এই সারগুলি দিবেন। তো রিং আকারে গর্ত করে সারগুলি দিলে হয় কি, আপনার এই সারগুলি মাটির নিচে থাকে এবং গাছে পরিপুষ্টভাবে ভিটামিন এবং সারগুলি শোষণ করতে পারে। আর প্রতি বিড়ে সার মিক্স করে আপনার দেড়শো গ্রাম দিবেন। এখন গাছগুলি যেহেতু ছোট, তারপর যখন আবার গাছগুলি মাচায় উঠবে, উঠার আগ মুহূর্তে আবার দিবেন দুশো গ্রাম করে। তো খোলটা সাথে দিতে হবে। খোলটা দেওয়ার কারণ হচ্ছে গাছগুলি সুন্দর থাকবে এবং ফলনগুলি খুব সুস্বাদু হবে, লাউ সিদ্ধ হবে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন বিষয়ের ভিডিও সবার আগে পেতে, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলকে জানার সুযোগ করে দিবেন।